Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বাংলায় বর্ষার দাপট কিন্তু এখনও অব্যাহত। দুদিন ভারী বৃষ্টিতে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে বহু জায়গায় জল জমে জনজীবন বিপর্যস্ত হয়েছে। পুজোর মুখে এমন পরিস্থিতিতে কার্যতই ক্ষতির মুখে বাজার দোকানিরা। ওদিকে হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মাঝে মাঝে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা শহরেও আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে কিছু কিছু জেলা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু এই সময় তাপমাত্রা খুব বেশি না বাড়লেও বাতাসে আর্দ্রতার কারণে গরম কিন্তু অনুভূত হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গ ও সিকিমে অবিরাম বৃষ্টিপাত ও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছে। ভূমিধস এবং বন্যার কারণে বহু জায়গায় জনজীবন বিপর্যস্ত। কালিম্পং এবং দার্জিলিংয়ের সঙ্গে সড়কপথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তিস্তা নদীর জলস্তর বৃদ্ধির ফলে জাতীয় সড়ক 10-এর একাংশ তলিয়ে যাওয়ায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। ভারত ভুটান সীমান্ত সেখানে ধস নেমেছে বলেও জানা গিয়েছে। আকস্মিক এই প্রাকৃতিক দুর্যোগে বহু পর্যটক কিন্তু আটকে পড়েছেন ওখানে। সকলকে উদ্ধারের চেষ্টা চলছে। পূজার ঠিক আগে এমন প্রতিকূল আবহাওয়া পর্যটন শিল্পের সঙ্গে জড়িতরাও উদ্বেগে রয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।